আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব মূলত সেটা হচ্ছে, একটা মেয়ে, সে ক্লাস 6-এ পড়ে এবং সে তার বাসা থেকে বা একটা নির্দিষ্ট জায়গা থেকে সে পালিয়ে গেছে বলা যায়, অথবা এভাবে বলা যায় যে সে সেখান থেকে কোথাও চলে গেছে। কেন গেছে? সে তার একটা ছেলের সাথে পরিচয় হয়েছে টিকটকে এবং সে ছেলের সাথে তার প্রায় 2 বছর যাবৎ পরিচয়। ভালোভাবে জিনিসটা মাথায় রাখবেন, কোন ক্লাসে পড়ে? ক্লাস 6-এ পড়ে, ষষ্ঠ শ্রেণীতে পড়ে এমন একজন ছাত্রী। সে একজনের সাথে 2 বছর ধরে পরিচয় টিকটকে, তার সাথে এমন একটা সময় দেখা করতে গেছে যে সময় আসলে যাওয়াটা তার ক্ষেত্রে সাধারণ মানুষ হিসেবে আমরা যে কোনো কেউ বলতে পারি যে তার উচিত হয়নি। কারণ হচ্ছে তারা তাদের বাসা থেকে তার মায়ের অথবা তার কোনো আত্মীয় স্বজনের চিকিৎসার জন্য ঢাকাতে গিয়েছিল এবং সে চিকিৎসা করাতে গিয়ে সে সেখান থেকে এই কাজটা করছে এবং সে সেখান থেকে পালাইছে বা হারিয়ে গেছে। এবং 2 দিন বা 3 দিন থেকে তার ফ্যামিলি খুব টেনশনে ছিল। অনেকে তো এই ব্যাপারটা নিয়ে ডক্টর ইউনূস সরকারের অনেক সমালোচনা করে দিয়েছে। তারপরে দেখা গেল যে না, আসলে সরকার মানে কেউ গুম করে নাই, কেউ খুন করে নাই, কিছুই করে নাই, বরং সে স্বেচ্ছায় তার যে ছেলেটা পরিচিত, মানে আমি এই ব্যাপারটা প্রেম প্রীতি এই ব্যাপার এভাবে বলতে চাচ্ছি না, সেজন্য এই কথাগুলো বলি নাই। আমি এভাবে বলতেছি যে ছেলেটা তার পরিচিত, তো পরিচিত ছেলের সাথে সে দেখা করার জন্য গিয়েছে। একটা ছেলের সাথে দেখা করার জন্য যেতেই পারে। সে ঢাকা থেকে প্রায় 200-250 কিলোমিটার দূরে একটা জেলা, সে জেলায় গিয়েছে, সেটাও সে করতে পারে। কিন্তু সে যেই সময়টাতে করছে, তার মায়ের যে চিকিৎসার জন্য, ক্যান্সারের চিকিৎসার জন্য ঢাকায় গিয়েছিল, ওই সময় ওই কাজটা করাটা তার উচিত হয়নি। এখন আপনি আমাকে বলতে পারেন, ক্লাস 6-এর একটা মেয়ে একটা ছেলের সাথে দেখা করতে গেছে, সেটা কি ঠিক? আমি বলবো অবশ্যই ঠিক না। সে দেখা করতেই পারে, কিন্তু তাকে হতে পারে সে নিজে ঢাকা থেকে ওই জেলায়, যে জেলায় সে গিয়েছে সেখানে গিয়েছে, অথবা ওই ছেলের মাধ্যমে সে গিয়েছে এবং সেখানে প্রায় একদিন বা 2 দিন ছিল আর কি।
তো যেটা বলতে চাচ্ছিলাম যে বর্তমানে এমন একটা পরিস্থিতি বা এমন একটা কন্ডিশনের দিকে আমরা যাচ্ছি ধীরে ধীরে, যেখানে ওই আগের ব্যাপারগুলো যে চলে আসতেছে, মানে সত্যটা চলে আসতেছে বারবার। আমাদের দেশের বিয়ের বয়স যেটা নির্ধারণ করা আছে সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে 21 বছর এবং মেয়েদের ক্ষেত্রে 18 বছর। বাংলাদেশের আইন অনুসারে মেয়েদেরকে 18 বছরের নিচে বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। যারা এই নিয়মটা করছিল তারা কখনো সার্ভে করছে নাকি আমি জানি না, নাকি পশ্চিমা রুলসটাই আমাদের উপরে চাপাই দেওয়ার চেষ্টা করছে। তবে এই সার্ভেটা যদি করা না থাকে তাহলে আমি প্রস্তাব দিব যে একটা সার্ভে হওয়া উচিত। কি সার্ভে? 10 বা 11 বছরের বয়স থেকে মোটামুটি 18 বছর বয়স পর্যন্ত এই সময়ের, এই বয়সের যারা ছেলে বা মেয়ে আছে তাদের আবেগ, তারা কি করতেছে, এই বয়সের ধরেন 100 জনের উপর সার্ভে করলে, স্কুলে পড়া 100 জনের উপর সার্ভে করলে, সে 100 জন, ধরেন 100 জন ছেলের উপরে সার্ভে করছে, সেই 100 জন ছেলের মধ্যে কতজন ছেলে প্রেম বা এই ধরনের অবৈধ কোনো সম্পর্কে লিপ্ত হচ্ছে কিনা, 100 জন মেয়ের উপরে সার্ভে করলে তাদের মধ্যে কতজন এইরকম সম্পর্কে জড়িয়ে পড়তেছে, এই ব্যাপারগুলো সার্ভে করাটা উচিত। শুধু স্কুল বা কলেজের ক্ষেত্রে, শুধু স্কুলের ক্ষেত্রে না, আমি বলবো মাদ্রাসার ক্ষেত্রেও এইভাবে সার্ভে করা উচিত। এবং যারা কোনো পড়াশোনার সাথে সম্পৃক্ত না, দেখা যায় যে অল্প বয়স থেকেই, এই 10, 11, 12 বছর বয়স থেকে তাদেরকে কোথাও না কোথাও কাজের মধ্যে জড়িয়ে পড়তে হয়, তাদের উপরে সার্ভে করাটা জরুরি। শুধু তাই না, যেসব মেয়েরা বিভিন্ন বাড়িতে গৃহকর্মী বা মানে কাজের মেয়ে হিসেবে যারা বিভিন্ন বাড়িতে থাকে, তাদের উপরেও এরকম সার্ভেটা করা উচিত। এতিমখানায় যেসব বাচ্চারা এরকম থাকে তাদের উপরে এরকম সার্ভেটা করা উচিত। মোট কথা সকল জায়গায়, সেটা হতে পারে বা পাহাড়ে হোক বা হচ্ছে সমতলে হোক, সেটা হোক মুসলমান বা হিন্দু বা অন্য কোনো ধর্মের, সেটা হোক স্কুল পড়ুয়া বা মাদ্রাসা পড়ুয়া, সেটা হোক কাজ করে কর্মজীবী, এরকম যে কোনো বাচ্চা কাচ্চার ক্ষেত্রেই এই সার্ভেগুলো করাটা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। এখন আপনারা বলতে পারেন কেন এই সার্ভেটা করব, এই সার্ভের আসলে অ্যাডভান্টেজটা কি, করে আমরা কি অর্জন করতে চাই এই সার্ভে দ্বারা। এই সার্ভে যদি আপনারা করেন তাহলে এই সার্ভের দ্বারা, সার্ভেটা তো আগে করেন, এই সার্ভের দ্বারা আমরা যেটা অর্জন করতে চাই বা জানতে চাই যে জোর করে একটা জিনিস দমিয়ে রাখা আছে, হ্যাঁ, সেটা হচ্ছে একজন ছেলের একজন মেয়ের প্রতি যে আকর্ষণ বা একজন মেয়ের একটা ছেলের প্রতি যে আকর্ষণ, এই জিনিসটা কি 18 বছর, মেয়েদের 18 বছর বয়সে শুরু হয়, ছেলেদের কি 21 বছর বয়সে শুরু হয়, নাকি আরো আগে শুরু হয়? যদি আরো আগে শুরু হয় তাহলে তাদের বিয়ের বয়স কেন এত পরে? তাদের বিয়েটা কেন আরো আগে দেওয়া যায় না? বাংলাদেশের নিয়ম অনুসারে কেন দেওয়া যায় না? যদি বিয়ে আগে দেওয়া না যায়, কারণ হচ্ছে তারা ছোট, তাদেরকে বিয়ে দিলে তারা মানে ইম্যাচিওর যেহেতু, তাহলে তারা বিয়ের পরের যে ব্যাপারগুলো থাকে ওগুলোতে তারা অভ্যস্ত হবে না, অনেক সমস্যা হতে পারে। এরকম যারা মনে করতেছে তাদের ক্ষেত্রে আমি বলি, ধরেন আপনি বিয়ে তো দিলেন না, কিন্তু তারা তো তাদের কাজগুলো ঠিকই করে যাচ্ছে, তাহলে কি এগুলোকে আটকানোর কি ব্যবস্থা করে এই নিয়মটা করা হয়েছে? সেটা কিন্তু করা হয়নি। একটা মেয়ে তার বাড়ি থেকে ঢাকায় গিয়েছে, ঢাকা থেকে সে প্রায় 200-250 কিলোমিটার দূরে একটা জেলাতে চলে গিয়েছে একটা ছেলের সাথে। 2 দিন 3 দিন ধরে তার বাবা মা বা আত্মীয় স্বজন তাকে খুঁজতেছে, তাকে পাচ্ছে না, তার এ ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নাই। এটা কিন্তু তার আসলে দোষ না। সে যে বয়সে আছে এই বয়সটা একটা আবেগের বয়স। আমি মনে করি 11 থেকে 13, আমি তো মনে করি 13 থেকে 19 যেটা টিন এজ, এটা আবেগের বয়স, কিন্তু তার আগে বা পরের বয়সটাও অনেক ক্ষেত্রে আবেগের বয়স থাকে। সেটা আলাদা ডিসকাশন, সেটা নিয়ে পরে একদিন আলোচনা করব। কিন্তু এখন যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতেছি, যে এই বয়সের যারা মোটামুটি 10 বা 11 বছর বয়স থেকে এই মোটামুটি 18 বছর বয়স পর্যন্ত মেয়েদের ক্ষেত্রে এবং ছেলেদের ক্ষেত্রেও 10 থেকে 11 বছর বয়স থেকে শুরু করে মোটামুটি 21 বছর বয়স পর্যন্ত, মানে বিয়ের বয়সের আগ পর্যন্ত তাদের একটা সার্ভে করা অত্যন্ত জরুরি। সার্ভে করে দেখেন যে কতজন প্রেম করতেছে, কতজন করতেছে না, কতজন কোনো অবৈধ সম্পর্কে আছে, কতজন নাই। যদি আপনি সার্ভেতে দেখেন 50% বা তার বেশি, কিছু কম বা বেশি যদি দেখেন যে তারা অবৈধ সম্পর্কে আছে, বা এই যে এরকম বন্ধুত্ব নাম দিয়ে এখানে ওখানে যাওয়া, প্রয়োজনে রাতে থাকা, এই কাজগুলো করতেছে বা এরকম এগুলোর সাথে কোনো না কোনোভাবে সম্পর্কিত আছে, তাহলে আমার মনে হয় এই ডিসিশনটা রিভিউ করার দরকার আছে। ছেলেদের বয়স, মেয়েদের বয়স, এই ডিসিশনটা রিভিউ করার প্রয়োজন আছে সরকারিভাবে। বরং এটা করলে ডিসিশন রিভিউ করে নতুন কোনো নিয়ম নিয়ে আসেন, ছেলেদের বিয়ের ক্ষেত্রে আর একটু বয়সটা কমানো যায় কিনা, সর্বনিম্ন বয়স, মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কমানো যায় কিনা, সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে।
তো আজকের টপিকটা ছিল এটাই যে এই মেয়েটার আসলে আমি তেমন একটা দোষ দেখতেছি না, বরং আমি দোষ দেখতেছি এইরকম ভাবে, যেহেতু তার এটা একটা আবেগের বয়স, সেই কাজটা করে ফেলছে। এখন মেয়েটাকে কোনো চাপ দিয়ে, প্রেশার দিয়ে তার আরও যেন ভবিষ্যতের কোনো বড় ধরনের কোনো ক্ষতি না হয়ে যায়, আল্লাহ না করুক সে যদি কোনো আত্মহত্যা করে ফেলে বা অন্য কোনো বড় কোনো ক্ষতির চিন্তা করে, সেটা আরও ক্ষতিই হবে আর কি আলটিমেটলি। তো কিভাবে কোন উপায়ে আগালে এই মেয়েটার কোনো ক্ষতি যেন না হয় সেই দিক চিন্তা করে সেভাবে আগানোটা বেটার। আরেকটা জিনিস, মিডিয়াতে আমি দেখলাম অনেক মিডিয়ায় আর কি মেয়েটার চেহারা খুব স্পষ্টভাবে প্রকাশ করছে। আমি মনে করি যেহেতু তারা কিশোর বা ছোট বাচ্চা, তাদের আসলে চেহারাগুলো এইভাবে প্রচার করা উচিত হয়নি। একে তো মেয়ে, দুয়ে হচ্ছে এত ছোট বাচ্চা, তিন নম্বর এইভাবে আসলে সে করে ফেলছে, সে নিজেও বুঝতে পারছে এটা একটা ভুল করছে। তো তার চেহারাটা এইভাবে আপনারা এক্সপোজ করে দিলেন। এই ভিডিওটা, এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু আপনারা নামাবেন না কখনো। এই ভিডিওগুলো আপনারা যুগ যুগ ধরে রেখে দিবেন আপনাদের টিআরপির জন্য, আপনাদের ইনকামের জন্য। কিন্তু ওই মেয়েটা কিন্তু এরকম এই বয়সেই থাকবে না। সেই 11 বছর থেকে তার একসময় 15 বছর বয়স হবে, 20, 25, 30, 40, তার যখন বিয়ে হবে, তারপরে তার বাচ্চা কাচ্চা হবে, তার বাচ্চা কাচ্চারা দেখবে যে তার মায়ের এরকম একটা ভিডিও ছিল বা আছে। জিনিসটা আলটিমেটলি লং টার্মে খুব খারাপ হবে মেয়েটার জন্য। তো আমি মনে করি যে মেয়েটার ক্ষেত্রে আপনারা চেহারাটা ঝাপসা করে দিতে পারতেন। যারা সাংবাদিক আছেন, আপনারা যে কাজটা করছেন, চেহারাটা ঝাপসা করে দিতে পারতেন। এভাবে চেহারা দেখানোটা আপনাদের উচিত হয়নি। আর যেহেতু ছোট মানুষ, তাকে বেশি বকাবকি বা ইয়ে না করে ফার্দার এ ধরনের কোনো কিছু হওয়ার আগে একটু খেয়াল রাখা যে ছেলে বা মেয়ে কার সাথে মিশতেছে, কোথায় মিশতেছে, কেন মিশতেছে। এই হচ্ছে ব্যাপার। আজকের আলোচনার টপিকটা এটাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।